হ্যাঁ জি, আমরা এবার জানবো কোর্ট ফি নিয়ে একটা ছোট্ট একটা টেকনিক। টেকনিক নিয়ে একটা বইটি আছে। কোর্ট ফি কত প্রকার?
দুই প্রকার।
কোর্ট ফি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যাড ভ্যালারাম কোর্ট ফি, একটা হচ্ছে ফিক্সড।
ফিক্স।
এখন শুধুমাত্র
স্যার এটা লাগবে না
ধারা নয়
ব্যতীত।
এবং বিয়াল্লিশ ধারা ব্যতীত সব ধারায় অ্যাড ভ্যালারাম কোর্ট ফি। এক কথা শেষ। শুধুমাত্র কত? নয় এবং বিয়াল্লিশ ধারা ব্যতীত কোর্ট ফি অ্যাড ভ্যালারাম কোর্ট ফি ব্যতীত।
ফিক্স।
বিষয়টা বুঝছেন?
জি।
ব্যতীত, হ্যাঁ, সকল ধারায় কি হবে? অ্যাড ভ্যালারাম কোর্ট ফি হবে। ছোট্ট একটা টেকনিক। এখন নয় ধারায় কোর্ট ফি কত?
মূল্যের অর্ধেক। অর্ধেক।
মূল্যানুপাতিক কোর্ট ফির অর্ধেক।
হ্যাঁ, অ্যাড ভ্যালারাম কোর্ট ফির অর্ধেক। আর বিয়াল্লিশ ধারায়?
তিনশো টাকা। তিনশো টাকা ফিক্সড।
এখন একটা প্রশ্ন আসছে আপনাদের, ঘোষণামূলক মোকদ্দমায় কোর্ট ফি, কোর্ট ফি এক নম্বরে অপশন তিনশো টাকা, দুই নম্বরে হচ্ছে ফিক্সড, এই আরাফাত ভাই এটা দেখেন তো, তিন নম্বরে হচ্ছে অ্যাড ভ্যালারাম, চার নম্বর অপশন হচ্ছে
হ্যাঁ হ্যাঁ। কোটি কোটি তিনশো টাকা।
ক যোগ ক যোগ খ, মানে এক এক যোগ দুই, কোনটা হবে ভাই?
তিনশো টাকা।
এই ভালো করে এটা একটা
শুধু তিনশো টাকা হবে।
তিনশো টাকা।
তিনশো টাকা।
ঠিক।
না স্যার, ক খ হইব।
এই কোর্ট ফি কি কত?
আমি এই দেখেন এটা প্রশ্ন, হ্যাঁ, ঘোষণামূলক মোকদ্দমায় কোর্ট ফি কত? সরি, কোর্ট ফি,
চার নাম্বার হইব স্যার।
ও, ফিক্সড তিনশো তিনশো ঠিক আছে।
ফিক্স না,
ও ক খ দিচ্ছে, হ্যাঁ ঠিক।
চার নাম্বার।
আপনারা প্রশ্নটা আগে ভালো করে পড়েন,
ঘোষণা ঘোষণা কোর্ট ফি
কোর্ট ফি।
হ্যাঁ
ধরন
কয় ধারার মধ্যে এটা?
এটা পরে বলতেছে, আগে প্রশ্নটা
ধরন হলো ফিক্সড।
ঘোষণা কোর্ট।
পড়েন।
হ্যাঁ
ঘোষণামূলক মোকদ্দমায়, এটা বুঝে নিয়ে হ্যাঁ, কোর্ট ফির ধরন কি হবে?
ফিক্সড।
স্যার ইয়ে ক খ ক যোগ খ।
ক খ ক যোগ।
ক যোগ খ, কারণ তিনশো টাকা আর তিনশো টাকা ফিক্স।
না না স্যার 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 শুধু
ফিক্স।
ধরন জানতে চাইলে
জি জি।
দুই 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 স্যার।
হুম,
না স্যার, চার হবে।
দুই হইতো না, এক এবং দুই দুটা মিলে হইব।
হ্যাঁ, এক চার হবে, ক প্লাস টু।
তাহলে একে তিনশো টাকা ফিক্স, দুই তো ফিক্সড হইল।
আরে ভাই, দুই
আচ্ছা স্যার, স্যার আমি তো প্রথম থেকে বললাম তিনশো টাকা প্লাস ফিক্স।
আরাফাত ভাই ফাঁসি। কোনটা?
হ্যাঁ, তিনশো টাকা প্লাস।
আপনি চার নম্বর,
হ্যাঁ,
জি,
আরাফাত চার,
স্যার আমি দুই।
আপনি দুই,
আমি চার।
স্যার শুধু ধরন জানতে চাইলে দুই, শুধু ধরন
হাসান দুই। শুনেন, যদি প্রশ্ন আসে যে ঘোষণামূলক মোকদ্দমা কোর্ট ফির ধরন বা কোর্ট ফি কত, সেক্ষেত্রেও আপনাদের অ্যান্সার হবে ফিক্সড।
জি জি স্যার।
কারণ কোর্ট ফি দুই প্রকার, তিনশো টাকা কোনো কোর্ট ফি না, প্রতিটি ঘোষণার জন্য তিনশো টাকা।
জি স্যার তিনশো। উড়ে থাকলে উড়ে দিতে হবে, প্রতি ঘোষণায় তিনশো টাকা স্যার।
ওইটা প্রতি ঘোষণায় যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে আপনাকে তিনশো টাকা অ্যান্সার করতে হবে।
হ্যাঁ স্যার, এখানে যদি গ নম্বরে দিতে প্রতি ঘোষণায় তিনশো, তাহলে তো এই ক্ষেত্রে কি স্যার প্রতি ঘোষণায় তিনশো হইতো না,
হুম, প্রতি ঘোষণা হলে আবার ফিক্সড হইতো না,
তখন আর ফিক্সড হইতো না। জি স্যার,
তখন আবার ই হয়ে যেত
প্রতি ঘোষণায় তিনশো,
তিনশো টাকা হতো।
তিনশো টাকা।
বিষয়টা ক্লিয়ার?
আরে জায়গা আছে, জায়গা আছে তো, জায়গা আছে তো।
শুধু ধরন লেখা থাকলে হইব ফিক্স।
ধরন না, শুধুমাত্র যদি লেখা থাকে যে ঘোষণামূলক মোকদ্দমায় কোর্ট ফি কত, সেক্ষেত্রেও ফিক্সড হবে। যদি প্রতিটি ঘোষণায় লেখা থাকে সেক্ষেত্রে তিনশো টাকা।
তাহলে প্রতি ঘোষণায় তিনশো হলে উঠে,
প্রতি ঘোষণায় তিনশো টাকা। মানে ঘোষণামূলকের মামলার মধ্যে ফিক্স করে আছে তিনশো টাকা।
মানে যে ঘোষণাগুলো মামলার ভিতরে চারটা ঘোষণা হইতে পারে, তখন তিন চারা বারোশো টাকা করতে হইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেটাই ফিক্সড।
প্রতিটা ঘোষণার জন্য তিনশো টাকা।
তিনশো টাকা।
টাকা করে।